প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন সন্ধ্যার টাইম, দেখেন প্রায় সাড়ে আটটা বাজে, সন্ধ্যা হচ্ছে। এই সন্ধ্যা হইতে হইতে নয়টা বেজে যাবে। তো যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি ভিডিওটি করছি সেটা হলো, দেখেন এই যে এটা আমাদের বাসা, এখানে আমরা থাকি। তো এই দেশে জিনিসপাতি যদি খারাপ হয়ে যায় কি করে আপনাদের দেখাই। এই দেখেন, এটা একটা হলো আপনার শুয়ে থাকার ওই যে কি বলে, এই নামটা ভুলে গেলাম আর কি। যাই হোক, এইটা দেখেন এই যে রাস্তার ধারে রেখে গেছে, এরপরে আপনার সিটি কর্পোরেশনের লোক এসে এটা আপনার নিয়ে যাবে। এই যে একটা ওয়াশিং মেশিন, ওই যে একটা ফ্রিজ, ঠিক আছে। তো এই জায়গায় নষ্ট হয়ে গেলে এইগুলো ফালায় দেয়, এরা নিয়ে যায়, এগুলো রিপেয়ার হয় না। এগুলো আবার আপনার ই হয়, মোটিভেশন হয়, মানে ঘোরা ঘোরা হয়, এগুলা নির্দিষ্ট একটা জায়গায় ফেলে দেয়। তো এই হলো অবস্থা। আমাদের দেশ হইলে পরে এগুলাকেই টেকনিশিয়ান দিয়ে ঠিক করাইতো এবং আরও কতদিন চালানো যায় সেগুলো দেখতো। এই হলো অবস্থা। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।